আয় বাড়া, বিয়ে বাড়ি যাইতে হবে, তাড়াতাড়ি সময় হয়ে গেছে, যাইয়া আগে যাইতে হইবে তাড়াতাড়ি। আট, হ্যাঁ বেশি দূর না, তোর হলো দুই তিন মাইল হইবে তো আট।
মামু বিয়ে বাড়ি দাওয়াত খামু, যদি হাইটে যাই কষ্ট হয়ে গেলে ঘাম ছুটে যাবে না গায়ে, তখন তো খাইতে পারবো না বেশি।
তা বাড়া জন্মে খা খাবি, আজকে গেলে খিদে না লাগলে খাবা কেমনি? হ্যাঁ আট কথা কথা কইস না।
কষ্ট হয়ে গেছে মামু, এত পথ হাঁটাবেন মামু?
আরে আরে বেটা, আট তুই দাঁড়াই তোরে নিয়ে বেটা।
মামু
সোজা সোজা আইসি করছে, কত পথ আইসি এখনো দুই কেবল দুই কিলোমিটার আসছে, কি হয়েছে কি?
আর পারবো না, এত পথ হাঁটবো মামু।
হ্যাঁ
মামু এত কষ্ট হয়ে গেছে হাইটে মামু, কতটি পথ হাঁটলাম মামু।
পাগল, একটু হাঁটতে হয়, না হাঁটলে হবে? বিয়ে বাড়ি যাইতে আছে, খাবি বেটা, আইস বাপ দাদার নাম ডুবাইয়া খাবি। এই পর্যন্ত রাজা যে পর্যন্ত খায় সেই পর্যন্ত খাইয়া মাথা নিশা করো বুঝি, খাইয়ে এরকমই থাকে। হ্যাঁ আরো দইও আছে বেটা, বেখামাল ভালো খাওয়াইবে। আট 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 বাবু, আর আট বেশি।
মামু মামু একটা গাড়ি রাখেন মামু, আর পারতেছি না মামু।
ওরে বাবা, কেবল দুই তিন কিলোমিটার আইসো, আর দুই কিলোমিটার পথ আছে। আড্ডা যায়, আট আট আড্ডা যায়, আড্ডা যায়, আড্ডা যায়।
আচ্ছা মামু ওই যে অটো দেখা যাচ্ছে, ওই যে চলেন না অটোতে যাই।
অটো অটো সয়ে পড়ে গেছে। হ্যাঁ পাগল, অটো ভাড়া মনে করো, অটো ভাড়া কয়টা?
হ্যাঁ সই তো পড়েই গেছে,
এই তো কয়টা ভাড়া হইতে পারে জানো?
পাঁচ টাকা দশ টাকা ভাড়া নেবে, এই তো, তার থেকে বেশি নেবে না।
আমার তয় তয় চলে যামু, চলে যামু। আর আমারও বেশি ভালো না, হ্যাঁ আমারও মাজায় ব্যথা করে, কইতে পারি নাই তোর এতক্ষণ। এক স্যারের দাঁড়াই দেখতেছে, এক স্যার দাঁড়াই রয়েছে, ওই স্যারও মনে হয় আমার মতন যাত্রী যাইবে।
হ্যাঁ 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 চলেন দি, চলেন দি।
বেড়া যাবি যে লেহা তো দেখলাম হর ক্যামেরা কি লাগতেছে বেটা, লেহা তো দেখলাম খামছে। এ বানানটা কি? খাম খো খো আ খো, হ্যাঁ বানানটা কি কইতে পারো না? কি বানানটা কি?
খয়াকার মো
ওই আগে দিয়ে কইলি যে ওই ব্যাগরে খাপ গেলি, এখন কি কইতে পারো না? ভালো করে বানান হয়, আজ পর্যন্ত পড়ছো বলে আমার পড়ছো।
খামখেয়ালি, খামখেয়ালি পরিবহন।
হ্যাঁ খামখেয়ালি, হ্যাঁ তারপর তারপর কি পারি কি লাগছে?
ক রয় রস্বীকারে রি ব হ পারবে না পরিবহন মামু, ও পরিবহন।
পারবিন পারবিন poribohon ড্রাইভার, হ্যাঁ ড্রাইভার ড্রাইভার দুজনে দাঁড়ান, শান্ত দাঁড়ান।
ভাই এদিকে আসেন ভাই।
ড্রাইভার দেখ, ড্রাইভার আছে না, দেখ দেখ ওই বিল্ডিং দেখ দেখ দেখ, ড্রাইভার আছে আশেপাশে আছে।
তা মামু আশেপাশে তো কারো দেই না মামু।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কারে করতেছে
স্যার এই ড্রাইভার দেখছেন স্যার?
কেন ড্রাইভারের কি দরকার?
এই বাইরে ও তো দুধের বাচ্চা আসতে পারে না, ওই মরা বাড়ি ওই যে বিয়া বাড়ি দাওয়াত খাইতে যাবো তাই না? এখন ওরা নিয়ে যাবো, পায়ে ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ মামু বিয়ে বাড়ি,
আমি ড্রাইভার কই, ড্রাইভার তো দেখতেছি না। আমরা একটু অটোতে যাইতাম, ভাড়া দিয়ে যাবো, ভাও না না।
ফাও তো কেউ নেবে না, ড্রাইভারের কি দরকার? আচ্ছা যাবেন তাই, ড্রাইভার আছে সমস্যা নেই।
হায় হায়
কি আপনার ভাগনা?
হায় হায় হায়, স্যার আপনার না তো পারবেন না, ড্রাইভারের একটু দরকার স্যার।
ও
ড্রাইভার কি দেখছেন?
যাবেন কোথায়?
আরে যাবো ওই আরে হাওলাদারের মোড়, হাওলাদার মোড়, হাওলাদার মোড় চেনছেন?
এই যে হাওলাদার বাড়ি, হাওলাদার বাড়ি।
ওই যে হাওলাদারের মোড়।
হয় হয় হয়। ভাড়া কত হয়ে যা জানেন স্যার?
দুজন
দুইজন মামু আর ভাগ্যা।
দুজন পাঁচ পাঁচ দশ টাকা।
ও রে আল্লাহ বেটা, এই এতক্ষণ আটতাম আগে কবি না যে
আমি তো আপনার কইলাম মামু চলেন একটা অটোতে যাই,
এ বেটা বুঝছি তা অটো হারা পথে পাওয়া লাগবে না। যাই এই স্যার, আপনিও আপনিও কি স্যার আমাদের সাথে যাবেন?
কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আমি না গেলে গাড়ি যাবে কেমনে?
হ্যাঁ তাই তো, তো ড্রাইভারে খোঁজেন স্যার, ড্রাইভারে খোঁজেন।
আর ড্রাইভারে খুঁজতে হবে না,
ড্রাইভারটা কেটা খুঁজবেন না তো যাবো কেমন? ড্রাইভারটা কেটা?
যাবেন গাড়িতে?
ড্রাইভার লাগবে না স্যার, কি কর আমরা কি চালাইতে পারি?
গাড়ি কি এমনি এমনি চলবে নাকি?
আর আপনার কি যে সময়
আরে পাগল, গাড়ি কি এমনি এমনি চলে? মাথায় সমস্যা।
ড্রাইভার, ড্রাইভারটা কেটা খবর না?
আপনি তো
ড্রাইভারটা কই?
ড্রাইভার আমি,
এ হারাম হারাম দাদা, কেডা কেডা ড্রাইভার কেডা কেডা ড্রাইভারটা কেডা?
ড্রাইভার আমি, ড্রাইভার আমি।
এখন মনে হয় কি তোর তো স্বাস্থ্যে মনে কয় বেটা তুই।
মামু এতক্ষণে আমরা স্যার স্যার করে আমাদের সম্মান দিলাম মামু,
হ্যাঁ স্যার স্যার কইতেছি, আর আপনি কি গইলা গইলা পড়তে আছে না? এ বেটা তুই ড্রাইভার, তুই পরবি বেটা হয় এলো লঙ্গি, তুই পরবি ওটা বেটা ওই সন্ডল কাটা গেঞ্জি, তুই কি বেটা একদম সাহেবের মতন বইয়ে কি একটা যেই সেই।
মনে হয় অফিসার অফিসার।
হ্যাঁ আবার কাজ
এই বেড়া, তুই তুই করে কাউ গাড়ি আমারে দেখছো?
দেখছি দেখছি,
আমার অটো দেখছো? তোর মতো যাত্রী বেড়া আমি টানি না।
হ্যাঁ তোমার অটোতে জামুও না, জামুও না, এ কইলাম।
তুমি যাও, হাইটে যাও।
হ্যাঁ ওটা দমক দিয়ে কথা কয় কারে?
হ্যাঁ
ওরে না আমারে, তোরই দেশে, তোরই দেশে তাই
না ওরে দি নাই, ও তো দুধের শিশু, ওরে কি দেবো?
কারা দেশে
দিছি বুড়াটারে। এই গাড়ির নাম দেখছো কি?
দেখছি।
Khamkheyali Poribohon।
হয় হয় khamkheyali poribohon তুইও।
ওটা আমার, ওটা আমার স্বভাবেও আছে।
হ্যাঁ তোমার স্বভাবে তো পুরোটা আমি আর একটু না, হান্ড্রেডে নব্বই ভুল করলাম।
এই মিয়া
না মামু মোটেও বললাম একদম
হ্যাঁ
শোনো, দুপুরবেলা মেজাজ কিন্তু মেলা গরম আছে, মাইর খাবা কিন্তু।
কও, আমার খাই নাই বেড়া, তোমার মেজাজ খারাপ আছে আর বিয়ে বাড়ি যে গেলতে হইবে, দুই মামু বাইক না তিন চার মার পথ আইডা আইছি, আর তুমি
বিয়ে বাড়ি তোমরা যাবা,
খিদায় পেট জ্বলে যাচ্ছে।
কি আওলাদার আহা দাওয়াত দেশে বাইরে ইয়ে পায়ে বুটোইয়ে পড়ছে, না গেলে হইবে না, কই বড় মেয়ে আপনার যাইতে হইবে, যাইতে হইবে, এর জন্য যাইতে আসি।
তোমাকে দাওয়াত দিয়েছে কেডা? হয়
লাইক তোমার আচরণটা ভালো লাগলো না, এটা মনে রাখো। হ্যাঁ গায়ে শক্তি না, এর জন্য ধরলাম না, নাহলে ধরতাম। আর দে আর
না মামু, না মামু, গাড়িতে যাবো মামু, অটোতে যাবো মামু।
বাবু তুই কান্দিস না, রাখ কিন্তু মাথায়, রাখ কিন্তু মাথায়।
ও ডানা ডানা ব্যথা হয়ে গেছে মামু, যাবো মামু।
শেষ মো শেষ মো লাগতে কিন্তু যাবো না, আট আট কান্না কান্না না, যামু না, মরে গেলে তোমার
যাও যাও যাও
এই
যামু না,
যাও, ওকে যাও মিয়া, তোমার
এই
অটোতে যামু না, যামু না, যামু
নেবো না, যাও
এই কি হয়েছে? এই কি হয়েছে?
যামু না অটোতে।
যাও মিয়াকে যাও,
হ্যাঁ একটা উনি একটা ই পাইছে, উনি
এই রবি, এটা মরা বাড়ির দাওয়াত আছে, চলো তুই।
হ্যাঁ
বরাবরই যাবেন।
হুম হুম।
উনি একটা খামখেয়ালি পাইছে, একটা খামখেয়ালি লেখকে খামখেয়ালি লেখলেইবে।
আরে আরে মেয়ে, তোমার তুমি যাও, তোমার ব্যবহার ভালো না, যাও, তোমার যাবো না আমি।
এই এ ভাই, এ ভাই, কি হয়েছে আপনাদের? এ ভাই, আপনাদের কি হয়েছে?
আরে ভাই আপনি আইছেন ভালো একটা কথা শুনুন। এই ও ও ও ও ওরে কমু একশো
আবার ও কি?
দাঁড়াও দাঁড়াও,
বার কমু।
হ্যাঁ
একটু দাঁড়াও,
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
ওর অটো ড্রাইভার ভাবভঙ্গি দেখছেন মনে হয় অফিসার কোটি কোটি।
হ্যাঁ, ও একটু এরকম এই স্বভাবের খামখেয়ালি তো।
হ্যাঁ বুঝলাম এইরকম যে সময় এই অটো ড্রাইভার খুঁজতে খুঁজতে আরে দুধের বাচ্চারা তিন চারবার খুঁজতে অটো ড্রাইভারকে জিগাইতে আসি, হ্যাঁ কোনো কথা কয় না। এইটা
দুধের বাচ্চা বিয়ে বাড়ি নিয়ে যাও, বাসায় নিয়ে দুধ খাওয়াও যাও।
এই রবি দাঁড়াও,
হেনে যাবে হেনে যাবে খাইতে পাগল করা গেলতে যাইবে তা যাইবে না, তোমারে কইয়ে যাইবে কোন যাইবে কি না যাইবে।
দুধের বাচ্চা নিচ্ছে বিয়ে বাড়ি খাইতে,
হ্যাঁ এই
ও একটু খামখেয়ালি চলে, আমাদের এলাকার সবাই ওরে
ও দাঁত উঠছে।
এই আপনি কই যাইবেন?
চেনে।
আপনি কই যাইবেন?
আমি যাবো একটু মরা বাড়ি, তোমরা কোথায় যাবা?
আমরা বিয়া বাড়ি যাইতে আছি কি
হ্যাঁ
দাদা তুমি চলো, আমি এই দুজনে নেবো না বাবা, আমি তোমারে নিয়ে চলে।
না না, এই রোদের সময় বেচারারা
দেখছো? ওইটার পা ধরো না কে, আমি ধরতে পারবো না, ধর আমার আমাকে লয়ে যাও।
না
না না না না, এই
আমাকে লয়ে যান, আমাকে লয়ে যান মামা, আমাকে লয়ে যান ভাই।
এই যাবে আসো।
মনটা ঠান্ডা হয়েছে, ওরে দিয়ে পাও ধরাই দিলাম, অন্যায় ও করছে ওরে দিয়ে পাও ধরাইলাম।
না না, অন্যায় করছো তুমি। ও দুধের বাচ্চা, ও কইছে মায়া লাগছে বলে তাই তোমার নেতাছি।
হুম আর Khamkheyali Poribohon দেয়া বড় খামখেয়ালি সবই বেটা খামখেয়ালি। যাইতে চাইছিলাম না, যাইতাম না, কোনোদিন যাইতাম না।
ওরে কথা বলে কিন্তু নিবো না। ওটা
বেটা মাজায় ব্যথা, দাঁড়া দাঁড়া আস্তে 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 দাঁড়া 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 না না অটো ভাঙবো না, ওটা ওটা না না ওটা না, পানিটা যাচ্ছে পানিটা বন্ধ না।
অটো ভেঙে গেলে না। ভাই
বলেন।
হ্যাঁ
গাড়ি কি আস্তে চালাবো না জোরে?
হাল জেবিল ভালো লাগে সেই রকম চালাইও, দেখে শুনে চালাইও, রাগইয়া বেহামাল গাড়ি চালাইও না, যাও আস্তে আস্তে যাও। আরে এই যাইতেছি কত সুন্দর,
ঠিক আছে তো, আস্তে যাচ্ছে তো, সমস্যা হচ্ছে না তো?
হ্যাঁ হ্যাঁ একটু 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 দেখে শুনে আস্তে আস্তে যাইয়েন, তাই না? হ্যাঁ হ্যাঁ আমার বিয়ে বিয়ে বাড়িতে যাই তো কটা খাইতে হবে না, কি কও ভাই, না কি কও?
হ্যাঁ, একটু আস্তে আস্তে যাও।
হ্যাঁ হ্যাঁ মামা, হ্যাঁ
আর টেনশন নেওয়া লাগবে না।
আর একটু তাড়াতাড়ি যাইতে হবে, বোঝনি তো বিয়া বাড়ি যেহেতু যাই খাইতে হইবে না, একটু হইতে হবে। সামনে তাকান, সামনে তাকান, সামনে তাকান, তোর জন্য উঠছি বাবু, নাহলে উঠতাম না।
ক্ষুধা লাগছে, খুব ক্ষুধা লাগছে মামু।
ঠিক আছে ঠিক আছে, তা যান আস্তে আস্তে আল্লাহর মতো যান যান। এই দেবার ভাই খুব গরম, খুব গরম, এই ফ্যানটা চলে না?
হ্যাঁ ফ্যান তো আছে, ফ্যান চালাই দেবো।
আহা হা হা, চালাই দেন চালাই দেন।
ওই জায়গায় সুইচটা আছে, চাপ দেন।
আহা হা রে, ফ্যানটা এতক্ষণ চালাইলে, হ্যাঁ ফ্যান দেখছেন, ফ্যান
আর ভাই আমি ফ্যানটা চালাইছে, পরানটা ঠান্ডা হয়ে গেছে।
মনে হয় প্যান পায়জামা খুললে আবার একটা তারপর বাতাস খাই।
এই ভাই, এই সোজা হয়ে বসেন।
কি বাইক না আমি ভালো লাগতেছে না?
হ্যাঁ মামু, এতক্ষণ পরে একটু শান্তি, একটু প্রাণটা জোড়াই গেল মামু।
হ্যাঁ এ বাইক না মারা যায় না, দশ বিশ টাকা সমস্যা না, লোকটার কিন্তু মন আছে মন।
হ্যাঁ মন আছে মামু।
ছেলেটা আমাদের এলাকার ছেলে, খুব ভালো ছেলে।
এ ভাই আর কোনো ব্যবস্থা নাই?
কি ব্যবস্থা?
আহা গরম লাগছে, গরম লাগছে, পানি টানি আছে কোনো লাইন ঘাট?
ও পানি খাবেন?
হায় হায় হায়,
সব লাইন আছে আমার কাছে। ঠান্ডা না গরম?
গরমের সময় ঠান্ডা হলেই তো ভালো হয় ভাই।
এই যে ফ্রিজের পানি, মিনারেল ওয়াটার।
ভাই ধরে ধর পানি, এ পানি ঠান্ডা তো, ভালো ঠান্ডা তো।
একদম মিনারেল ওয়াটার।
এতক্ষণ কবেন না। এ লোকটা khamkheyali poribohon নাম দিল, আর লোকটা খামখেয়ালির মনটা কিন্তু হয়।
মন মন ভালো, মন ভালো।
আপনার কথা কথা মেলছে মেলছে।
ভাই ফ্যানের বাতাস খান,
হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ
ফ্রিজের ঠান্ডা পানি খান, খাইয়ে আমার দোয়া করেন।
হয় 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 মেলছে। ঠিক আছে তাহলে
বললাম না আমার এলাকার সবাই চেনে, ছেলে ভালো ছেলে।
দোয়া তো ভাই না আমি মিললে, আরে ভাই মিললে প্যান লঙ্গি খুললে করবো না ইনশাল্লাহ, সমস্যা নাই। প্রাণ খুললে প্রাণ খুললে।
ও প্রাণ খুইলা, ঠিক আছে ভাই।
হয় হয় হয়।
আবার প্যান খুইলে নাকি শুনলাম।
না না না, বলো যে প্রাণ খুললে কইছে, প্রাণ খুললে।
যাই ভাই, প্রাণ খুললেই করেন, প্যান খুললে করেন না।
হয়। এ ভাই আইসি না, প্রাণ চলে আইসি না।
এই হামলাদার ভাই আই বলছি।
ওরে মা, এত জোরে কেউ ব্রেক করে? এই মিয়া, তুমি আসলে গাড়িতে তোমার khamkheyali poribohon, তোমার কামও খামখেয়ালি, তুমি নিজেও মিয়া খামখেয়ালি।
এই ভাই ব্রেক করাবেন তা আগে কবেন না, হঠাৎ কেউ কয়।
তাই তুমি যে আওলাদার বাড়ি চেনো না, এটা কি কইছে একবার বল?
না না না, হ্যাঁ ও হাওলাদার মোর চেনে।
তা আলাদা বাড়ি এই গেট না ওই গেট?
এই
আর বিয়ে বাড়ি যে কইছেন, বিয়ে বাড়ি গেট কই?
হ্যাঁ, আর বিয়া বাড়ির গেট, বিয়া বাড়ির গেট লাগে। কয় কয় আস্তে আস্তে।
খালি মানে ঝামেলা শুরু করছে আমার গাড়ি তুই।
এ বাইক না,
মামু
আসো আসো,
এ বেটা আয় ভাই আয় আয়, যে খিদা লাগছে বেটা, খাইতে কি পারবো অনেক?
হ্যাঁ মামু চলেন।
আড়েন দি আড়েন দি।
ও ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিস দা ডাকলে যাত্রা খারাপ হয় জানো।
কি যাত্রা খারাপ, তা ভাড়া দেবেন না?
ও হয় হয়, এ বেটা
ওই ভাড়া দিতে হবে।
বাড়া দিচ্ছি দিচ্ছি তার। আর আমি বাইক করে না, দেখেন দেখেন দেখেন।
দেবো না, আমি দেবো না,
আর দিল আমি আছি না, কি কি কও বাইক না, আমি তো আছি।
হ্যাঁ হ্যাঁ মামু আপনি দিয়ে দেন।
এই ভাড়া হইলো এক দুই তিন জন নাকি পনেরোটা পনেরোটা না।
ভালো লোক।
তোমার খুশি হইয়া তুমি যে আপ্যায়ন করছো, এ আমি আর শ্বশুর বাড়িও করে না। তোমার এই বিশটা টাকা দিলাম খুশি হইয়া, এই ধরো বিশটা টাকা নাও নাও। এ তোর আরো বাবা আরো আরো বিশটা দিছি, পাঁচটা লাগবে না পাগল।
হ্যাঁ হ্যাঁ
রাহো রাহো, খুশি হয়েছি খুশি হয়েছি মামু খুশি হয়েছে। আনেন আনেন।
এই দাঁড়াও, কয় টাকা দিলা?
কি তিন পাঁচটা পনেরোটা ভাড়া না, ভাড়া কত পনেরোটা, আর পাঁচটা বকশিস দিলাম মেয়া তোমার, খুশি হন?
হ্যাঁ হ্যাঁ, আট টাকা, আট টাকা কই?
আচ্ছা
আর কিছু না।
আর কিসের টাকা? ওই যে ফ্যান চালাইছো, পানি খাইছো, গাড়ি আসতে চালাইছো, চার্জ বেশি খাইছো, এই টাকা দেবে কেনা? ওই যে সিটে বসে আইছো, হ্যাঁ কই নাই কই নাই?
কয় কইছে একবার কইছে।
এই হাত দাও, আও এদিকে আমার সাথে, এই হাত দাও, এদিকে আও।
কি ওকে ওকে, টানে কে কোন দিক? একদম টানে।
আরে আও দিও আমার সাথে তুমি।
আরে গা গা দে কথা কি কি টানে কি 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 এ আব্দুরে নিলেন কি কি হইছে কি?
আরে গায়ে দেবে না দিয়েছো, আসো।
হ্যাঁ বিশটা কি কমাইয়ে গেছে? হ্যাঁ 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 করছি মানে বেকায়দা পাস মারছি, ওয়ান টু ওয়ান পাস।
পড়ালেখা করছো জীবনে?
এখন পিছিয়ে কও।
তাহলে এই কিলা আছে বড় দিদাই কি অন্টন পাস
হ্যাঁ এ এ মুরব্বি, এ ভাই তুমি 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 দাও দি, আমার দিয়ে হইবে না।
বিশটা দেয় ভাড়া।
ও আমারে দিয়ে হইবে না, তোমার বাইকনারে দিয়ে পড়াও দেখি।
আরে আল্লাহ, এ ভাই না দেখ দি কি লাগছে বাবু, দেখ দি দেখ দি পড়তে পারো কিনা, দেখ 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 তুই দেখ তুই তুমি দেখ দেখ।
হ্যাঁ মামু মামু
হয় বুঝতে পারছি,
আকার আকার
কেউ মনে হইবে না।
বুঝতে পারছি। তো সব দেই দেই, আমি তো বেটা সোয়ে ঠার দেই একটু কম দেই।
কি লাগছো কি তুমি করে গো?
আচ্ছা আমি পড়ে শোনাচ্ছি ভাড়ার চার্ট, ভাড়া বাজার অনুযায়ী।
হ্যাঁ পড়ো। হ্যাঁ হ্যাঁ,
এবার শোনো, ভাড়া সিটে বসলে ফুল, দাঁড়াই গেলে হাফ।
ওরে আল্লাহ, তোর আগেই কইছিলাম। তারপর আর কিছু আছে?
আছে ব্যস্ত এখন অনেক আছে।
কো।
নাম্বার দুই, পরিবহনে পানির ব্যবস্থা আছে, ওই যে গেলসালা না এইটা।
হ্যাঁ হয়।
এবার ঠান্ডা পানি পঁয়ত্রিশ টাকা এক একজন,
হুম, বুঝছি। ওরে আল্লাহ।
নর্মাল পানি তিরিশ টাকা
হুম, ওটা খালি পানি খাইতেছ, পানি খেলতেছ। হ্যাঁ দেখান ঝামেলা বাড়াইছে।
একজন, এক গ্লাস, দুই গ্লাস না কিন্তু। আবার
তারপর আরো কি আছে?
আরো আছে, দাঁড়াও। তিন নাম্বার রইছে ফ্যানের বাতাস প্রতিজন দশ টাকা করে।
কন কন দে। আর কও।
এটাও লিখে রাখছেন।
কয়জন আইছো
কোন কত ভাই, কোন জায়গা ঠেললে উড়াইলে না?
ওরা তো দুইজন,
তুমি? কি
আমি তো আলাদা আইছি না।
আপনার
তিনজনে তিরিশ টাকা, সবার জন্য সমান।
আরো আছে?
হ্যাঁ।
ওরে আল্লাহ।
চার নাম্বারে ব্যাট পনেরো পার্সেন্ট বাধ্যতামূলক।
হুম, আল্লাহ, ভ্যাটও পনেরো পার্সেন্ট দিতে হইবে।
এই যে নিচে নিচে লেখাটা পড়বে না, শর্ত প্রযোজ্য,
হ্যাঁ কি আবারও শর্ত?
আমার শর্ত কিসের?
ভাই মাফ করে দেওয়া যায় না, এই শর্ত মাফ করা যায় না।
কোনো মাপ নাই।
হ্যাঁ হুম,
এই না তোমার বিশ টাকা, আমার টোটাল ভাড়া হিসাব করে দাও।
কোনো কথা? হুম, টোটাল
দ্রুত, সময় নাই।
টোটাল আইলো কত কত আইছে? এই কোনো কথা? এইটা কোনো এই কোনো এই দেশে এমন কোনো সিস্টেম আছে? আপনি উড়ে ইয়া ডাক্কা টুক্কা অটোতে উড়াই।
আমার কোনো সমস্যা নাই, আমার ভাড়া তো দিয়ে দেবে আনে।
হ্যাঁ, আর আমি দেবো কয়েন দিতে ও ভাই,
আমার সঙ্গে
হুম,
এত ঠা দিতে পারবো না। যদি আপনি পিড়িয়ে মাইরিয়াও ফালান, আর যদি না তাহলে খামখেয়ালি করবো।
আমি একটা কথা কই, বিয়ে বাড়ি এসো না, বিয়ে বাড়ি টাকা দেবো না,
হ্যাঁ কন। বিয়ে বিয়া বিয়া বাড়ি না, বিয়া বাড়ি না দাদু, এটা মরা বাড়ি আইছি। মরা বাড়ি
কত ওর বাট পার, মিথ্যা কথা কবা না।
না, না মরা বাড়ি
তুমি কইছো বিয়ে বাড়ি, এ ঝামেলা বলে আমার ঠিক হয়েছে।
এমনি।
এই যে দাঁড়াই আছে না, এই জন্য কিন্তু চার্জ আছে।
আর যদি ভাড়া না দিয়ে যাই কি হবে?
না দিলে ভাড়া দেবা না,
ভাড়া দেবো না, দেবো না, কোনোদিন এত ভাড়া সম্ভব না। আর আপনি যা তোমার এই গাড়িও খামখেয়ালি মিয়া, তুমিও খামখেয়ালি করতেছো, এটা ঠিক না। আলাদা ডাক দিলে একটা ব্যবস্থা কিন্তু করে দেবে, এই একটা মনে রাখো।
আলাদা।
হায়, আর তুমি ফোন ফোন দিকটা কোন?
এটা টাকা দিয়ে নিছে, এই টাকা দিয়ে যায় কি ওই হুম
ফাইসা গেছি আমি, ফাইসা গেছি আমি, ফাইসা গেছি মাইন কার চিপায়।
ও ভাই, ভাই আপনি যদি আমাদের সাথে এরকম করেন তাহলে সেটা কি হয় বলেন? এই ভাড়া দিতে হবে না, সে তো ন্যায্য ভাড়া
হ্যাঁ
হ্যাঁ
চাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ তো দিতে হইবে।
ভাড়া তো দিতে হবে।
বোঝেন না, ভাড়া তো দেয় তো অবশ্যই অবশ্যই আপনার ভাড়া দেবো, দেবো না কেন, একশো বার দেবো, কিন্তু ভাড়াতে এত টাকা নাই।
দাও।
তুই জামা প্যান্ট খোলো না কা, দে রে। হ্যাঁ
বল বল,
আমার জামা প্যান্ট খুলে দিতে হবে।
আর তো কি ওর ভিত্তি ক্লাব দিয়ে ওরছো?
তা আমি বিয়ে বাড়ি যাবো কেমনে?
ওরে পয়সা থাকলে বিয়া বাড়ি মরা বাড়ি সব একসাথে যাইতে পারুম বাবু। এনতে বাস ও ভাই তোমার মাফ করা যায় না, খুব ভালো লোক, খুব ভালো।
এখনো বিয়ে বাড়ির কথা কও?
এই যে দাঁড়াইয়া সময় নষ্ট করতেছো না, এই জন্য কিন্তু ভাড়া বাড়বে, দ্রুত করো।
হ্যাঁ খুব ভালো লোক, খুব ভালো লোক। হ্যাঁ করতেছি করতেছি।
হয় এখন তো লোক ভালো।
আমি কই, হ্যাঁ কই কি করবেন
তা
দাদু? পিঠে মাইরে ফেলাইলে, গুলি করে মাইরে ফেলাইলে, ভাড়া দেওয়ার কোনো লাইন নাই। হ্যাঁ আইসি মরা বাড়ি দাওয়াত খাইতে বলে আপনার এই মিথ্যা কথা কয়ে ভাগ্নের দ্বারা ক্রেডিট নিবো বিদায়। হ্যাঁ কইছি বিয়া বাড়ি, তাই না? তাই না নে ভাই?
হ্যাঁ, মুই তো কইলাম আগে যে সেই মরা বাড়ি, তুমি তো কই দাম দাম বাড়ানোর জন্য কইলে বিয়ে বাড়ি, এখন বোঝো
হ্যাঁ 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 বেকায়দা বাইজে গেছি, আল্লাহর রাস্তে মাফ করার কোনো লাইন আছে?
যাই হোক, পরবর্তী সময়ে মান অটোতে ওঠার সময় আগে ভাড়া ঠিক করে নেবা, আর মানুষে সম্মান দেবা। হাওলাদার সাহেব আমার সাথে ওনার ভালো সম্পর্ক, আইসো মরা বাড়ি, তাই তোমার সাধারণ ক্ষমা করে দিলাম।
হ্যাঁ খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। আল্লাহ আপনার হাত দারাজ করুক। হ্যাঁ বাইক না আট
এখন ওই পনেরো টাকা দিয়া চলে যাও।
পনেরো না বিশ টাকা। না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কবেন তো।
হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে?
আপনার বাড়ি দাওয়াত খাইতে আইলাম না, হুম এনে একটু ঝামেলা মিট হয়ে গেছে, মিট দ্বারা তো একটা অস্ত্র একটু ভয় দেখাইলো।
হাওলাদার সাহেব, ও একটু ভয় দেখাইছিলাম, আর এটা অরিজিনাল না, প্লাস্টিক।
বলেন। হ্যাঁ আয় বেটা দেখছো, হ্যাঁ এ বাইক না তুই কবি না আগে।
তো ডাইরেক্ট জালিয়াতি।
আর আমি আমি অরিজিনাল অটোওয়ালা না, তোমাকে মতো কিছু লোকের জন্য ছদ্মবেশ নিলাম। তোরা যেমন যাও মরা বাড়ি আর কাউ বিয়ে বাড়ি সিটারি করো, আমি বুঝতে পারছি। বেটা প্লাস্টিকের অস্ত্র দেখিয়া একশো টাকা দাম, তোরা তো মুইতে। যা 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 যা।